নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আইপ্যাকের ভাইরাল অডিও আমাদের কাছে আমাদের একজন প্রিয় দর্শক হাওড়া থেকে ভাস্কর লাহিড়ী পাঠিয়েছেন। আইপ্যাক তাকে ফোন করেছিল। এই ফোনটা আপনাদের শোনাবো, ভাইরাল হওয়া অডিওটা শোনাবো, কিন্তু তার আগে বলি, মোগল সাম্রাজ্যের ক্রোনোলজি বোঝানোর জন্য মাস্টারমশাইরা ক্লাসে একটা ভারী সুন্দর শব্দ, কতগুলো শব্দবন্ধ সাজিয়ে ছাত্রদের শেখাতেন। বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, অর্থাৎ বাবরের পর হবে হুমায়ুন, হুমায়ুনের পর হবে শাহজাহান, এইভাবে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধ। এখানে বাবরি মসজিদ বাবরের, আর তার মসজিদের শিলান্যাস করে হুমায়ুন কবির যে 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 গতিবিধিটা শুরু করে দিয়েছেন, তার ফলে তৃণমূল কংগ্রেসের আলটিমেটলি যে ব্যাপক টেম্পারেচারটা বৃদ্ধি হয়েছে, জ্বরটা বৃদ্ধি হয়েছে, তার ফলে আলটিমেটলি এই ধরনের ঘন ঘন ফোন, আমি যে অডিওটা আপনাদের কাছে শোনাবো, আপনার কাছেও আসতে পারে, আপনি শুনবেন, আমি অডিওটা শোনাবো, কিন্তু তার আগে বলি হুমায়ুন কোন পথে যাচ্ছেন, কিভাবে এগোচ্ছেন। kolkata র মাল্টি ফাইভ স্টার হোটেলে বসে রয়েছেন এবং সেখান থেকে অপারেট করছেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন সেখান থেকে আজকে বেরোনোর কথা। তার দিকে তীক্ষ্ণ নজর রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। তার ভাইপো এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই যতদূর খবর পেয়েছি, তিনিও শেষ পর্যন্ত নজর রাখছেন যে কোন পথে হুমায়ুন এগোচ্ছেন, মিমের সঙ্গে কি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, cpim কি হাত ধরছে, অধীর চৌধুরীর সঙ্গে কি কোনো একটা জোট তার গড়ে উঠছে, কিংবা আইএসএফ কি তার সঙ্গে সরাসরি কোনো সংযোগ স্থাপন করেছেন। মাল্টি ডাইমেনশনাল ইকুয়েশনটা হুমায়ুনকে ঘিরে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতির যে পরিস্থিতি তৈরি করেছে, তাতে প্র্যাকটিক্যালি তৃণমূল কংগ্রেস এখন তৃতীয় ফোর্স হওয়ার দিকে ক্রমশ পিছিয়ে যাচ্ছে, পেছনের দিকে এগোচ্ছে। কিন্তু তার আগে বলি, এই যে ফোনটা, আমি যে অডিওটা আপনাদের কাছে শোনাবো, সেই অডিওটা আপনার কাছেও আসতে পারে এবং অবশ্যই আপনার কাছে এলে ফোনটাকে রেকর্ড করবেন। kolkata বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী বলে ফোন করা হচ্ছে। ভাস্করবাবু বলছেন তো আইপ্যাকের ফোন এসছে আমার কাছে, জানি না কার ফোন। তিনি স্ক্রিনশটটাও তুলে রেখে দিয়েছেন, কোথা থেকে ফোন এসছে, কি বৃত্তান্ত আমাদের কাছে পাঠিয়েছেন। আমি সঙ্গত কারণে আমি সেটা আপনাদের দেখাবো না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন যে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার কাছেও এই ফোন আসতে পারে। আপনাকে জিজ্ঞেস করছি আপনি কাকে ভোট দিয়েছেন, আচ্ছা কি এটা কেউ বলে? কিন্তু তাকে প্রশ্ন করা হচ্ছে, বলা হচ্ছে সরাসরি। অডিওটা শুনুন, তাহলে বুঝতে পারবেন এই ফোন যে কোনো মুহূর্তে আপনার কাছে আসবে। এবং এই জটটা প্র্যাকটিক্যালি এখন তৃণমূল কংগ্রেসের কালীঘাটে হয়েছে, যে হুমায়ুন যে বিপদের মধ্যে ফেলেছেন, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে একটা ব্যাপক ধসের আশঙ্কা দেখা দিচ্ছে। আমি সে অডিওটা শোনাবো। আমাদের প্রিয় দর্শক ভাস্করবাবু সরাসরি রেকর্ড করেছেন, তিনি রাস্তায় ছিলেন তখন তার কাছে ফোনটা এসেছিল, রেকর্ড করেছেন, করে আমাদের কাছে সরাসরি সেটা পাঠিয়েছেন। কি অডিওতে কি বলছেন এক ভদ্রমহিলা তাকে, একজন ভোটারকে শুনুন।
আমি kolkata থেকে অনন্যা কথা বলছি।
হ্যাঁ অনন্যা, চিনি না আপনাকে, বলুন।
আমি kolkata বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্রী। আমার শেষ বর্ষের জন্য আমি পশ্চিমবঙ্গ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর জনসাধারণের ভোটদানের পছন্দ মূল্যায়ন করার জন্য একটি প্রকল্পে কাজ করছি। কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে একটু সাহায্য করবেন?
কীরকম কি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী আছে, আমি কীভাবে সাহায্য করবো বলুন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, জেলার নামটা বলবেন?
আপনি আমার নম্বরটা, আমার নম্বরটা আমি পেলেন কোথা থেকে একটু বলুন, যদি বলেন, কিছু মনে না করেন।
স্যার স্যার বিশ্ববিদ্যালয় থেকেই পেয়েছি আপনার নাম্বারটা।
দেখুন, না বিশ্ববিদ্যালয় আমার রবীন্দ্র, আপনি রবীন্দ্র ভারতী থেকে বলছেন তো?
কলেজ থেকে তো প্রজেক্ট, কলেজ থেকে প্রজেক্ট। না স্যার, ক্যালকাটা ইউনিভার্সিটি, kolkata বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, ক্যালকাটা kolkata বিশ্ববিদ্যালয়ে এখন আমার সংযোগ নেই, আমার ফোন কারো চেনাশোনা নেই, আর ফোন দেওয়ার কোনো প্রশ্নই নেই। আপনি বলছেন বিশ্ববিদ্যালয়, যাই হোক বলুন, কি জিজ্ঞাসা কি জিজ্ঞাসা আছে ওটা?
হ্যাঁ স্যার, আপনার জেলার নামটা বলবেন?
হাওড়া জেলা।
হাওড়া। আর স্যার আপনার বিধানসভার নাম?
দেখুন, আপনি আমার ফোন নাম্বার জানেন, আর আমি কোথায় কি বিধানসভা বা লোকসভা কোন জেলা সেটা না জেনে ফোন করলেন। আচ্ছা যাই হোক, হাওড়া, হাওড়া জেলা।
হ্যাঁ হাওড়া। আচ্ছা, হাওড়া জেলার বিধানসভাটা কি পড়ছে স্যার?
এটা হচ্ছে আমার ইয়ে দক্ষিণ হাওড়া।
হাওড়া দক্ষিণ। আচ্ছা, আর স্যার বলছি আপনি পঞ্চায়েতে ভোট দেন না পৌরসভা?
হ্যাঁ হ্যালো হ্যালো,
স্যার আপনি পঞ্চায়েত এলাকায় ভোট দেন না পৌরসভা এলাকায়?
পৌরসভায়।
পৌরসভায়। স্যার আপনার বয়স?
না এত ডিটেলস বলবো না, বয়স আমার, আমি ম্যাচিওর যথেষ্ট, আমি আমার মানে আমার ছেলেপুলে আছে, বলুন।
স্যার বলছি দু হাজার চব্বিশ আগের বছরে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ ভোট তো দিয়েছিলাম।
হ্যাঁ স্যার, আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন?
কি
আপনি স্যার কোন দলকে ভোট দিয়েছিলেন?
কোন দলকে ভোট দিয়েছিলাম?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কেন বলুন তো?
স্যার বলছি যে কলেজের প্রজেক্টের জন্য বলছিলাম, একটু বলে সাহায্য করবেন স্যার?
না না, আমি কাকে ভোট দিয়েছি এটা বলে আপনার কি সাহায্য হবে, কি উপকার হবে?
হ্যাঁ স্যার, কলেজের মানে জনসাধারণের ভোটদানের পছন্দ মূল্যায়নের ওপর একটি প্রজেক্ট দিয়েছি স্যার।
না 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 না, ইউনিভার্সিটি কোনো কলেজ ইউনিভার্সিটি কি এটা করতে পারে? কে কাকে ভোট দিয়েছে জিজ্ঞাসা করুন বলে আপনার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রীকে দিয়ে দিল, এটা করতে পারে?
হ্যাঁ স্যার, কলেজ থেকেই প্রজেক্টটা দিয়েছি স্যার।
না প্রজেক্ট দিয়েছে, কিন্তু কেউ জিজ্ঞেস করতে পারে? কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, কেউ কি এটা বলতে পারে যে কে কাকে ভোট দিয়েছে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো ফোন করে?
একটু বলতে পারবেন না স্যার?
হ্যাঁ
একটু বলতে পারবেন না স্যার?
না না, বলতে কেন পারবো না, কেন আমি আপনাকে কেন বলবো, একটুখানি বলুন আমাকে, বলুন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
হ্যাঁ আইপ্যাককে, আইপ্যাককে বলে দেবেন, আইপ্যাককে বলে দেবেন সাবধানে কল করতে, সবাই গরু ছাগল নয়। আর কলটা মিডিয়ায় পাঠিয়ে দেবো, দাঁড়ান।
ভাস্করবাবু সরাসরি বললেন যে কলটা মিডিয়াতে পাঠিয়ে দেবো, আমাদের কাছে পাঠিয়েছেন, আমি সেটাই আপনাদের কাছে শোনালাম। kolkata বিশ্ববিদ্যালয়ের খেয়ে দেয়ে কাজ নেই, স্যার আশুতোষের kolkata বিশ্ববিদ্যালয়ের প্রজেক্টে আপনার ঘরের নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে দিয়ে বলবেন আপনি কাকে ভোট দিয়েছেন। সত্যি বাংলার মানুষ কি গরু ছাগল বলুন তো? আপনি চাকরি দেবেন না, রাস্তায় বসিয়ে রাখবেন, আপনি কোনো ব্যবসা দেবেন না, মানুষকে হাউতাশে ভরিয়ে দেবেন, বাংলার বাইরে চলে যেতে বাধ্য করবেন। আর সেইখানে দাঁড়িয়ে একটা রাজ্যে একটা রাজনৈতিক ক্ষমতাসীন দল, এটা বলার অপেক্ষা রাখে না কারা, তারা বসে বসে এই কীর্তি করছেন লোকজনকে। বহু আমি এর আগেও পেয়েছি, আমি এটা শোনালাম আপনাদের কাছে। এই কারবার করছেন, মানুষকে ফোন করে বলছেন আপনি কাকে ভোট দিয়েছেন। কাকে ভোট দেন তো একটা পর্দার ভেতরে থাকে, সেটা কেউ ডিসক্লোজ করে, কখনো ডিসক্লোজ করে যে আমি অমুক লোককে ভোটটা দিলাম? একজন রাজনৈতিক কর্মী করতে পারেন, একজন সাধারণ মানুষ করতে পারেন। তৃণমূল কংগ্রেসের আতঙ্কটা কোন জায়গায় গ্রাস করেছে তা না হলে আজকে এই কারবার করাতে পারেন না। স্ক্রিনশটটা পাঠিয়েছেন, কোথা থেকে ফোন এসছে, কি ফোন এসছে, ডিটেলসটা ভাস্করবাবু আমার কাছে পাঠিয়েছেন, আমি সেটা সঙ্গত কারণেই আপনাদের কাছে দেখালাম না। কিন্তু এটা কেন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? করছেন, এর আগেও দু হাজার একুশের নির্বাচনেও করেছেন, দু হাজার চব্বিশের নির্বাচনেও আগেও করেছেন। সাধারণ গরিব গুরু মানুষ তারা তো বোঝেন না, তারা হয়তো বলে দেবেন আমি অমুক দলকে ভোট দিয়েছি। ওরা ট্রেন্ডটা বোঝার চেষ্টা করেন যে দক্ষিণ হাওড়ায় কত মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছে, কত মানুষ সিপিএমকে ভোট দিচ্ছে, কত মানুষ কংগ্রেসকে দিচ্ছে, কত মানুষ BJP কে দিচ্ছে, কত মানুষ নোটাতে ভোট দিচ্ছে, আর কে কে বললেন না সেটা তালিকার বাইরে করে দেবেন। প্রশ্নটা হলো, যদি ঠিকভাবে রাষ্ট্র রাজ্য শাসন একটা সরকার করত তাহলে এই কারবার করতে হতো? বলুন তো, এই কারবার করতে করতে হতো? প্রকৃত মুসলমানদের যদি উপকার করতেন তাহলে হুমায়ুন কবির যখন ফাইভ স্টার হোটেলে kolkata য় বসে আছেন তাকে বিভিন্নভাবে টোপ পাঠাতে হতো। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হুমায়ুনকে নিয়ে বেশ বিপাকে পড়ে গেছেন এবং হুমায়ুন যেভাবে লোকবল এবং অর্থবল কনসলিডেশন করেছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার বঙ্গ বাংলার মুসলিম সমাজের একটা বড় অংশ যে তৃণমূল থেকে নিজেকে ডিট্যাচ করে নিচ্ছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার এই পরামর্শদাতা কমিটি, তার ভাইপো যিনি বাইরে রয়েছেন, তারা সবাই কিন্তু মোটামুটি বুঝেছেন যে পরিস্থিতিটা একটু অন্যদিকে চলে যাচ্ছে। ফলত তারা কি করবেন এখন করার জন্য নিত্য নতুন ছলনা, বিভিন্নভাবে টোপ দেওয়া, বিভিন্ন লোকের কাছ থেকে খবর কালেক্ট করা এবং তারপরে তাদের পাজল করার জন্য এমন কিছু মিস ইনফরমেশন তাদের কাছে পাঠিয়ে দেওয়া যাতে তারা আলটিমেটলি পাজলটা হয়ে যায়। যে ধরুন আমি বলছি হুমায়ুন কবিরের ক্ষেত্রে, হুমায়ুন কবিরকে ঠিক আছে আপনি মসজিদকে ব্যাক করলেন প্রথম দিন থেকে, আমি এর আগের দিনও বলেছি আপনাদের কাছে, বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ হুমায়ুন কবির অফিসিয়ালি অ্যানাউন্স করেছেন বাবরি মসজিদের শিলান্যাস আমি মুর্শিদাবাদের মাটিতে করব। বারোই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কাল হচ্ছে বারো মাসের থেকে আট দিন কম। তাহলে প্রশ্নটা হচ্ছে বারো মাসের থেকে আট দিন কম সময় লাগলো মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমায়ুনকে সাসপেন্ড করতে, বহিষ্কার করতে নয়। এক আসলে এখানেও আর একটা চালাকি করতে গিয়ে বিপদে পড়েছেন, সেটা হচ্ছে হুমায়ুন পরিষ্কার বলেছেন যে মসজিদের জন্য আমাকে বহিষ্কার করেছে ওরা, আমি মসজিদ করতে যাচ্ছি। ফলে ফলত মুসলিম জনগোষ্ঠীর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্বন্ধে আরও বিরূপ ধারণা হয়েছে। একে তো মুসলিম জনসমাজের কোনো উপকার করেননি, তাদের দিনের পর দিন ভোটার হিসেবে করে রেখেছেন, তাদের এনব্লক একটা তার ভোট ব্যাংক হিসেবে দাঁড় করিয়ে রেখেছেন। Is ISF সেখানে পেনিট্রেট করতে পারেনি, cpim সেইভাবে কোনো পেনিট্রেট করতে পারেনি বা কংগ্রেস নির্দিষ্ট এলাকার বাইরে পেনিট্রেট করতে পারেনি। তার অ্যাবসোলুট অ্যাডভান্টেজটা তৃণমূল কংগ্রেস দিনের পর দিন এনজয় করেছেন।
মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যারা আবেগপ্রবণ ধর্মপ্রাণ মানুষ, তারা বুঝতে পেরেছেন যে এই হুমায়ুন কবির থাকলেই বাবরি মসজিদটা হবে, আর যদি হুমায়ুন কবির না থাকে, যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় জিতে যায়, তাহলে আমরা এই বাবরি মসজিদটা পাবো না। মমতা বন্দ্যোপাধ্যায় লেজে খেলাবেন। ফলত আলটিমেটলি এন ব্লক মাইনরিটি মানুষ এখন কিন্তু পাগলের মতো হুমায়ুনের পেছনে ছুটছেন। ধরুন হুমায়ুন এখানে কলকাতার পাঁচতারা হোটেলে রয়েছেন, কিন্তু অসংখ্য ফোন ঢুকছে তার ফোনে, এবং এন্টায়ারলি বাইশে বাইশে ডিসেম্বর যে যে সমাবেশটা টেক্সটাইল মোড়ে করবেন, হুমায়ুনের নিজের ধারণা ছিল যে পঞ্চাশ হাজার মানুষকে সমবেত করতে পারবেন। পরবর্তীকালে বলেছেন সেটা এক লক্ষ ছাপিয়ে যাবে। কিন্তু আমার নিজের কাছে যা খবর, মুর্শিদাবাদ থেকে যা খবর রাখছি, সংখ্যাটা এক লাখেরও অনেক বেশি হবে, কেন সারা পশ্চিমবঙ্গ থেকে জড়ো হবে তো। কাকদ্বীপ কাকদ্বীপ থেকে শুরু করে কুচবিহার বাসে ট্রেনে করে রওনা দেবেন হুমায়ুনের দলে জয়েন করার জন্য, এবং এর পেছনে কিন্তু পরিষ্কারভাবে থাকছে হুম মসজিদ ফ্যাক্টর। এবং হুমায়ুন এটা মানুষের মধ্যে বোঝাতে পেরেছেন, মাইনরিটি জনসংখ্যার মানুষের অধিকাংশ মানুষের মধ্যে এটা বিঁধতে পেরেছেন যে আমি কিন্তু সেই মানুষ যিনি থাকলে তোমাদের মসজিদটা হবে। এবার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রথম দিনই দাড়ি টানতেন, প্রথম দিনই হুমায়ুনকে বলে দিতেন যে আপনি তুমি এসো আমার মন্ত্রিসভার সদস্য হও, তোমার মসজিদ আমি ডাইরেক্টলি সামনে দাঁড়িয়ে থেকে উদ্বোধন করব, কিন্তু সেটা করতে পারেননি। তার কারণ হিন্দু জনগোষ্ঠীর মানুষ খেপে যাবেন। সমর্থন ছিল, আমি আপনাদের পরিষ্কার বলছি, হুমায়ুন কবিরের পক্ষে কিছুতেই এককভাবে এই বাবরি মসজিদ তৈরি করা সম্ভব ছিল না। এখানে একদম তৃণমূলের ফুল ব্যাকিং ছিল, ফুল সাপোর্ট ছিল, সামনে না বললেও পুরোপুরি মদত ছিল। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হুমায়ুনকে অনেকটা খেলতে দিয়েছেন। পরবর্তীকালে হুমায়ুন অনেকটা চিন্তাই হয়ে গেছেন। হুমায়ুন বুঝেছেন যে মসজিদের সেন্টিমেন্টের পেছনে যে মানুষটা দিনে দেড়শো টাকা রোজগার করে, সেই মানুষটা এসে পঞ্চাশটা ইট দিয়ে গেছেন। শুনছিলাম আমাকে আমার প্রিয় বন্ধু বলছিলেন, বলেন যে মুর্শিদাবাদে কোনো ইটের গোলায় ইট নেই, সমস্ত ইট চলে যাচ্ছে হুমায়ুনের মসজিদে, মানে বাবরি মসজিদে ওখানে। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল বুঝতে পারছে, একদিকে মুসলমান জনগোষ্ঠীকে ব্যবহার করেছি, মাদ্রাসা তৈরি করব বলে ঠকিয়েছি, খেলেছি, মুসলিম জনগোষ্ঠীকে সরকারি কর্মচারী হিসেবে মর্যাদা দেওয়ার যে প্রয়োজনীয়তা যতটা ছিল মুখে বলেছেন, কাজে করেননি। দিনের পর দিন তারা গরিবের থেকেও গরিব থেকে গেছেন। দেখুন, আমি মুর্শিদাবাদের, বিশেষ করে মুর্শিদাবাদের মাইনরিটি সংখ্যক মানুষদের আমি যতটুকু চর্চা করেছি, তারা অতিরিক্ত সাদাসিধে সহজ সরল মানুষ। ফলত তাদের এটা হুমায়ুন বোঝাতে পেরেছেন যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তোমাদের আসল আসল শত্রু এই মুহূর্তে দাঁড়িয়ে। খুব স্বল্প সময়ের মধ্যে এটা বোঝাতে পেরেছে। আর পাশাপাশি মিমের সঙ্গে কোঅর্ডিনেশন, আইএসএফের সঙ্গে কোঅর্ডিনেশন, মোহাম্মদ সেলিমের সঙ্গে কোঅর্ডিনেশন, অধীর চৌধুরীর সঙ্গে, অধীর চৌধুরীকে এতগুলো আসন ছাড়বো বলে এন্টায়ার বিরোধী সিনারিওটাকে নষ্ট এ করে নিয়েছেন, কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। আর এইখানে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর আপনাদের কাছে বলবো, আমি এটা নিয়ে একটু অনুশীলন চর্চা করছি বলে আপনাদের কাছে বলছি। দেখুন, যেখানে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজারের মার্জিনে তৃণমূল কংগ্রেস যেসব মাইনরিটি আসনে গতবার জিতেছিল, সেটা ব্যাপক সুইং হলে তবেই কিন্তু আলটিমেটলি এই বিরোধী জোটটা জোট সেখানে পেনিট্রেট করতে পারবে। কিন্তু যেখানে ধরুন দশ হাজার, পনেরো হাজার, বারো হাজারের বহু সিট আছে, সেই মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং সেখানে হয়তো ফিফটিন পার্সেন্ট মাইনরিটি আছে বা টেন পার্সেন্ট মাইনরিটি আছে, এই মাইনরিটিটা সুইং করলে পাশাপাশি এই মুহূর্তে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট যে জায়গায় সমবেত হয়েছে, হিন্দুত্ব ভোট যে জায়গায় কনসলিডেশন হয়েছে, চাকরি নিয়ে ব্যাপক ক্ষোভ যে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে প্রশাসনের চাকরির মধ্যে দুর্নীতি কোনো অংশে কমবে না, আমার ছেলেটাকে জোম্যাটোর সাপ্লাই বয় হিসেবে বা ফ্লিপকার্টের সাপ্লাই চেনের একটি কর্মচারী হিসেবেই সারা জীবন থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরলে কিন্তু টাটার কারখানা সিঙ্গুরে হবে। এই জায়গাটা, এই লজিকটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরবেন তখন আয়ুষ্মান ভারত কার্ডটা আমি হাতে পেতে পারবো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরবেন উজালা গ্যাসটার কানেকশনটা গরিব পরিবারটা পেতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরলে তখন পশ্চিমবঙ্গে পরিযায়ী পঁয়ষট্টি লক্ষ পরিযায়ী বাঙালি যে বাংলার বাইরে আছেন তারা দেশে ফিরতে পারবেন। এই লজিকটা এস্টাবলিশমেন্টের ফলে প্রচুর ভোট কনসলিডেশন কিন্তু অ্যান্টি mamata অ্যান্টি তৃণমূল হচ্ছে। ফলত পরিস্থিতি এখন বাংলার রাজনীতিতে যেটা গিয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে BJP ভার্সেস মাইনরিটি ভোটারদের এই কনসলিডেশনের লড়াইটা অনেক অনেকগুলো আসনে হয়ে যাবে। তৃণমূল কিন্তু সেখানে তৃতীয় শক্তিতে পরিণত হবে। আমি আবার বলছি, তৃণমূল কিন্তু সেখানে তৃতীয় শক্তিতে পরিণত হবে। যেখানে ধরুন মিম, হুমায়ুনের নতুন দল, আইএসএফ, সিপিএম, কংগ্রেস, এই পঞ্চগোষ্ঠীর সমাবেশ সমাবেশ হবে। এখন দেখুন, তৃণমূল কংগ্রেস অনেক প্রলোভন দেবে, অনেক আমি হাজার টাকা দিচ্ছি, আমি বারোশো টাকা দিচ্ছি, আমি পনেরোশো টাকা দিচ্ছি, দিদি আছেন বলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, এগুলো বলুন। কিন্তু এই পাঁচটা টিম যখন একদম কমপ্লিটলি মাইনরিটি ভোট কনসলিডেশনের খেলা খেলবে, দেখুন মোহাম্মদ সেলিম মুখের সামনে না বলুন, মোহাম্মদ সেলিম কিন্তু ইতিমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছেন হুমায়ুনের সঙ্গে। কেন এন্টায়ার মাইনরিটি জোনগুলোতে মাইনাস হুমায়ুন, এখন মাইনাস বাবরি মসজিদ এগোনো মুশকিল। মুখে মুখে ধর্মনিরপেক্ষতার কথা বলবেন, কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু পূর্ণ মাত্রায় যোগাযোগ স্থাপন করে দিয়েছে। মিম হুমায়ুনের সঙ্গে কনসলিডেশন যোগাযোগ করছে। হুমায়ুন নিজে ব্যক্তিগতভাবে পুরনো কংগ্রেসি ছিলেন, ফলত অধীর চৌধুরী সাপোর্ট বেসটা মুর্শিদাবাদে জানেন, ফলে তার সঙ্গে যোগাযোগ তৈরি করছে। আর আইএসএফ ইতিমধ্যে কোঅর্ডিনেশনটা শুরু করে দিয়েছেন, বুঝেছেন যে হুমায়ুন ছাড়া গতি নেই। ফলত এই পাঁচটা team work and entire minority ভোটের অ্যাবসলিউট কন্ট্রোল নিয়ে নেবে। আর তার সঙ্গে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, তৃণমূলের বিরুদ্ধে ভোট, চাকরি দুর্নীতি, ব্যবসা দুর্নীতি, পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরা এবং মানুষকে স্বপ্ন দেখানোর যে জায়গাটা। বিরোধী পরিষদে যেহেতু দিল্লিতে BJP আছে, পাশের রাজ্য বিহারে আছে, ইউপিতে আছে, অসমে আছে, উড়িষ্যায় এসে গেছে, ফলত এই ডবল ফ্যাক্টরটাই শেষ পর্যন্ত তৃণমূলকে কিন্তু বেশ কিছু আসনে তৃতীয় শক্তিতে পরিণত করবে।
পরিস্থিতি সেটা বুঝেই বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপকভাবে প্রচারে নেমেছেন। কখনো কুচবিহারে ছটফট করতে করতে কুচবিহারে চলে যাচ্ছেন, কখনো মুর্শিদাবাদে চলে যাচ্ছেন, মতুয়াদের কাছে বনগাঁয় চলে যাচ্ছেন, কখনো মালদায় যাচ্ছেন, কখনো মুর্শিদাবাদে যাচ্ছেন এবং ব্যাপকভাবে সরকারি অর্থ নষ্ট করে নিজের বিজ্ঞাপনই প্রচার করছেন। ফলত পরিস্থিতি এখন যেদিকে গিয়ে দাঁড়িয়েছে, সিচুয়েশনটা তৃণমূলের আয়ত্তের বাইরে অনেকটা বেরিয়ে গেছে এবং এইটা ক্রমশ যত দিন যাবে তত এই অ্যান্টি এস্টাবলিশমেন্ট হাওয়াটা কিন্তু বাড়বে। মমতা সাংগঠনিকভাবে চেষ্টা করবেন কিছুটা ভোট ধরে রাখতে, তার উপর গোদের উপর বিস্ফোরা এসআইআর। এখনও পর্যন্ত যখন এই প্রতিবেদন পেশ করছি সাতান্ন লক্ষ মানুষের নাম অটোমেটিক্যালি ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে এবং এই সংখ্যাটা অনেকটা বাড়বে। কতটা বাড়বে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের ফোন, যে ফোনটা আমি শুরুতে আপনাদের শোনালাম, এই ফোন কিন্তু আপনিও পেতে পারেন এবং ভুলেও কিন্তু আপনি কাকে ভোট দেন এটা বলবেন না, কারণ আপনি আইডেন্টিফাইড হয়ে যাবেন, মনে রাখবেন। আর আপনি once if you are identified, ভোটের দিন আপনি ভোটটাই হয়তো দিতে পারবেন না, সেই মেকানিজমটা এরা তৈরি করবে। ফলত এই মুহূর্তে দাঁড়িয়ে কখনো যদি কোনো ফোন করে তার কাছে তথ্য ডিসক্লোজ করবেন না, আপনার ব্যক্তিগত এই যে তথ্য কখনোই ডিসক্লোজ করবেন না। পাল্টা ফোনটার রেকর্ড করে নেবেন এবং যেসব প্রশ্নগুলো মানসিকভাবে মনে হয় যে করা দরকার সেই প্রশ্নগুলো সরাসরি করবেন। একদম এই মহিলাকেই ফোনটা ফোনে বলবেন যিনি আপনাকে ফোনটা করবেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে ভাস্কর লাহিড়ীর পাঠানো সেই অডিওটা দিয়ে আরেকবার শেষ করবো আজকের এই প্রতিবেদন।
হ্যালো,
নমস্কার, আমি kolkata থেকে অনন্যা কথা বলছি।
হ্যাঁ অনন্যা, কি না আপনাকে বলুন।
আমি kolkata বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্রী। আমার শেষ বর্ষের জন্য আমি পশ্চিমবঙ্গ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর জনসাধারণের ভোটদানের পছন্দ মূল্যায়ন করার জন্য একটি প্রকল্পে কাজ করছি।
হুম,
কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে একটু সাহায্য করবেন?
কীরকম কি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী আছে, আমি কীভাবে সাহায্য করবো বলুন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, জেলার নামটা বলবেন?
আপনি আমার নম্বরটা, আমার নম্বরটা আমি পেলেন কোথা থেকে একটু বলুন, যদি বলেন, কিছু মনে না করেন।
স্যার স্যার বিশ্ববিদ্যালয় থেকেই পেয়েছি আপনার নাম্বারটা।
দেখুন,
কলেজ থেকে তো প্রজেক্ট, কলেজ থেকে প্রজেক্ট।
না বিশ্ববিদ্যালয় আমার রবীন্দ্র, আপনি রবীন্দ্র ভারতী থেকে বলছেন তো?
না স্যার, ক্যালকাটা ইউনিভার্সিটি, kolkata বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, ক্যালকাটা kolkata বিশ্ববিদ্যালয়ে এখন আমার সংযোগ নেই, আমার ফোন কারো চেনাশোনা নেই, আর ফোন দেওয়ার কোনো প্রশ্নই নেই। আপনি বলছেন বিশ্ববিদ্যালয়, যাই হোক বলুন কি জিজ্ঞাসা কি জিজ্ঞাসা আছে ওটা?
হ্যাঁ স্যার, আপনার জেলার নামটা বলবেন?
হাওড়া জেলা।
হাওড়া। আর স্যার আপনার বিধানসভার নাম?
দেখুন, আপনি আমার ফোন নাম্বার জানেন, আর আমি কোথায় কি বিধানসভা বা লোকসভা কোন জেলা সেটা না জেনে ফোন করলেন। আচ্ছা যাই হোক, হাওড়া, হাওড়া জেলা।
হ্যাঁ হাওড়া। আচ্ছা, হাওড়া জেলার বিধানসভাটা কি পড়ছে স্যার?
এটা হচ্ছে আমার ইয়ে দক্ষিণ হাওড়া।
হাওড়া দক্ষিণ। আচ্ছা, আর স্যার বলছি আপনি পঞ্চায়েতে ভোট দেন না পৌরসভা?
হ্যাঁ, হ্যালো হ্যালো,
স্যার আপনি পঞ্চায়েত এলাকায় ভোট দেন না পৌরসভা এলাকায়?
পৌরসভায়।
পৌরসভায়। স্যার আপনার বয়স?
না, এত ডিটেলস বলবো না, বয়স আমার, আমি ম্যাচিওর যথেষ্ট। আমি আমার মানে আমার ছেলে পুলে আছে, বলুন।
স্যার বলছি দু হাজার চব্বিশ আগের বছরে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভোট তো দিয়েছিলাম।
হ্যাঁ স্যার, আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন?
কি
আপনি স্যার কোন দলকে ভোট দিয়েছিলেন?
কোন দলকে ভোট দিয়েছিলাম?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কেন বলুন তো?
স্যার বলছি যে কলেজের প্রজেক্টের জন্য বলছিলাম, একটু বলে সাহায্য করবেন স্যার?
না না, আমি কাকে ভোট দিয়েছি এটা বলে আপনার কি সাহায্য হবে, কি উপকার হবে?
হ্যাঁ স্যার, কলেজের মানে জনসাধারণের ভোটদানের পছন্দ মূল্যায়নের ওপর একটি প্রজেক্ট দিয়েছি স্যার।
না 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 না, ইউনিভার্সিটি কোনো কলেজ ইউনিভার্সিটি কি এটা করতে পারে? কে কাকে ভোট দিয়েছে জিজ্ঞাসা করুন বলে আপনার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রীকে দিয়ে দিল, এটাই করতে পারে?
হ্যাঁ স্যার, কলেজ থেকেই প্রজেক্টটা দিয়েছি স্যার।
না, প্রজেক্ট দিয়েছে কিন্তু কেউ জিজ্ঞেস করতে পারে? কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, কেউ কি এরকম বলতে পারে যে কে কাকে ভোট দিয়েছে জিজ্ঞাসা করো জিজ্ঞাসা করো ফোন করে?
একটু বলতে পারবেন না স্যার?
হ্যাঁ,
একটু বলতে পারবেন না স্যার?
না না, বলতে কেন পারবো না, কেন আমি আপনাকে কেন বলবো, একটুখানি বলুন আমাকে, বলুন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আইপ্যাককে আইপ্যাককে বলে দেবেন, আইপ্যাককে বলে দেবেন সাবধানে কল করতে, সবাই গরু ছাগল নয়। আর কলটা মিডিয়ায় পাঠিয়ে দেবো, দাঁড়ান।